হ্যালো ভিউয়ার, সবাইকে welcome আজকের পর্বে। আজকের পর্বে আমরা দেখব খুলনা ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তির তারিখ তিন ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ। তো খুলনা ডিসি অফিসে কারা কারা আবেদন করতে পারবেন, কীভাবে আবেদন করবেন বিস্তারিত আমরা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর এরকম চাকরি সার্কুলার নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। খুলনা জেলা রাজস্ব প্রশাসনের অধীন অফিস সময় নিম্নবর্ণিত পদে শূন্য পদ সময় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের জন্য নিম্নোক্ত শর্তে জনপ্রশাসন কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনের নির্ধারিত ফর্মে এই অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা যাবে না। এখানে অস্থায়ী মানে চাকরি চলে যাবে না, অস্থায়ী মানে হচ্ছে কয়েক বছর পরে চাকরিটা স্থায়ী হবে। আর হচ্ছে এখানে শুধু খুলনা জেলার মানুষ আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলার মানুষ আবেদন করতে পারবেন না, নারী পুরুষ সবাই করতে পারবেন। তো বিস্তারিত দেখতে থাকুন। এখানে দুটি ক্যাটাগরিতে লোক নিয়োগ দেবে, একটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে নিয়োগ নিবে উনিশ জন। আর একটা হচ্ছে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এখানে নেবে নয় জন। দুটো পদেই আপনারা একশো পঞ্চাশ টাকা আবেদনটি করতে পারবেন। আমাদের থেকে আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো অফিস সহকারী কাম কম্পিউটার পদের গ্রেড হচ্ছে ষোলো, বেতন নয় হাজার তিনশো টাকা তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এখানে উনিশ জন নিয়োগ দিবে, নারী পুরুষ সবাই করতে পারবেন। এই পদের জন্য আপনাকে দ্বিতীয় শ্রেণীতে উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। উচ্চ মাধ্যমিক মানে হচ্ছে এইচএসসি বা আলিম, আর দ্বিতীয় শ্রেণী মানে হচ্ছে two point two point zero zero হলে আপনার আবেদন করতে পারবেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে এখানে করা যাবে। তবে কম্পিউটার জানতে হবে, কম্পিউটার টাইপিং হতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ প্রতি মিনিটে, এটা হলে আপনি আবেদন করতে পারবেন। তবে শুধুমাত্র খুলনা জেলার মানুষ বা আবেদন করতে পারবেন। আর আপনি যদি অন্য জেলার হন, আপনার স্বামীর ঠিকানা যদি খুলনা হয়, স্বামীর বাড়ি খুলনায় হয়, তাহলে আপনি খুলনায় দিয়েও করতে পারবেন বিবাহিত মহিলারা। এটা ছিল এক নাম্বার। আর দুই নম্বরে ছিল মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এটারও বেতন গ্রেড হচ্ছে ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বেতন। এই পদে নয় জন নেবে। এই পদের জন্য আপনার উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে, মানে এইচএসসি পাশ হতে হবে, দ্বিতীয় শ্রেণীতে টু পয়েন্ট জিরো জিরো থাকতে হবে, আর কম্পিউটার টাইপিং জানতে হবে, বাংলা বিশ শব্দ, ইংরেজি বিশ শব্দ, তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। নারী পুরুষ সকলে সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা আবেদনটি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আপনারা যারা বারবার দোকানে গিয়ে আবেদন করেন বা অনেক দূরে বাজারে গিয়ে করতে হয়, তারা চাইলে ঘরে বসে আমাদের কাছ থেকে আবেদন করে নিতে পারেন। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো এখানে আবেদনের কিছু শর্ত আছে, শর্তগুলো আমরা দেখে নিচ্ছি, কারণ শর্তগুলো ভালোভাবে না পড়লে আপনার আবেদনের সমস্যা হতে পারে। তাই শর্তগুলো দেখে নিন যে প্রার্থীকে অবশ্যই খুলনা জেলার বাসিন্দা হতে হবে, খুলনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে বত্রিশ। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না, আপনার এসএসসি সার্টিফিকেট বা দাখিলের সার্টিফিকেট অনুযায়ী এটা হিসাব করা হবে। তিন নম্বর আছে বিবাহিত মহিলার ক্ষেত্রে স্বামীর ঠিকানা উল্লেখ করতে হবে, স্বামীর ঠিকানা দিয়ে আবেদন করতে হবে। আর এখানে যে সরকারি যাবতীয় নিয়োগ বিধিমালা আছে ওইটা অনুসরণ করা হবে। আপনি যদি কোনো সরকারি বা আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত থাকেন তাদের অনুমতি নিতে হবে এবং অনাপত্তিপত্র পাইবার সময় দেখাতে হবে, মূল কপি জমা দিতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ শিক্ষাগত বিষয়টি উল্লেখ করতে হবে, মানে আপনি সর্বশেষ যেটা পাশ করেছেন সেটা উল্লেখ করতে হবে, নয়তো পরবর্তীতে কোনো চাকরি হওয়ার পরে কোনো প্রমোশন পাবেন না। আর যদি আপনি চান যে আপনার সর্বোচ্চটা গোপন করতে, তাহলে আপনি ওটা গোপন করতে পারেন, কিন্তু পরবর্তীতে আর এটা অ্যাড করতে পারবেন না। তারপর হচ্ছে এখানে লিখিত পরীক্ষার সময় কী কী দিতে হবে, যে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, চেয়ারম্যান সার্টিফিকেট, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন, চারিত্রিক সনদপত্র, অনাপত্তিপত্র যারা চাকরি করেন তাদের জন্য, কোটার সার্টিফিকেট যাদের আছে তাদের জন্য। তারপর হচ্ছে এখানে হচ্ছে যদি উপজাতি সার্টিফিকেট থাকে সেটা, তৃতীয় লিঙ্গ সেটাও, এই বা যে কোনো কোটা থাকলে কোটার কাগজপত্র দিতে হবে। অনলাইন কপি, কম্পিউটার সনদ, আবেদন কপি, প্রবেশপত্র, তারপর অভিজ্ঞতা যদি থাকে সবগুলারই কপি, ফটোকপি সত্যায়িত ওখানে দিতে হবে। তারপরে বলা আছে কোনো ভুল তথ্য দিলে আপনার আবেদন বাতিল হবে এবং হচ্ছে এই শর্ত মেনে যদি আপনি আবেদন করতে চান আবেদন করে নিতে পারেন। আবেদনের লিঙ্ক হচ্ছে D C Khulna dot Teletalk dot com dot B D, এই লিঙ্কে ঢুকে আপনি আবেদন করবেন। আবেদন শুরু হয়েছে ফেব্রুয়ারির আট তারিখে, আবেদন শেষ হবে আঠাশে ফেব্রুয়ারি। এই আঠাশে ফেব্রুয়ারির মধ্যে আপনাদেরকে আবেদনটি করতে হবে। যারা এখনও আবেদনটি করেননি দ্রুত আবেদন করে নিন। আমাদের কাছ থেকে আবেদন করতে পারেন, করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবেদনের জন্য ছবি হবে তিনশো গুণ তিনশো পিক্সেল, স্বাক্ষর হবে তিনশো গুণ আশি পিক্সেল। তো আপনারা এখানে আপনারা এখানে ছবির স্বাক্ষরটা কীভাবে করবেন তার ভিডিও চ্যানেলে আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। আর হচ্ছে এখানে পরীক্ষার ফি, পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এই একশো বারো টাকার আবেদনটি আপনারা একশো পঞ্চাশ টাকা আমাদের থেকে করতে পারবেন। তো আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এখানে আরও কিছু শর্ত আছে, আপনি সম্পূর্ণটা পড়ে নেবেন। আর আবেদন করতে গিয়ে কোনো সমস্যা হলে টেলিটক থেকে ওয়ান টু ওয়ানে কল করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরে এখানে কিছু শর্ত আছে, আপনি পড়ে নেবেন। আমি ভিডিও বড় হয়ে যাচ্ছে, আর বেশি কিছু পড়ছি না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। এরকম বিভিন্ন চাকরি সার্কুলার পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের পর্বে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।